প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে যে ভিডিওটি এনেছি এটা মূলত ভোকেশনাল এডুকেশনে নিযুক্ত যে সমস্ত ভোকেশনাল টিচার রয়েছেন, আপনাদের চাকরির মেয়াদ কতদিন কি রয়েছে এবং প্রাইভেট প্রোভাইডার কোম্পানিদের পক্ষ থেকে যে নিয়োগপত্র পাওয়া গেছে সেখানেই বা কী লেখা রয়েছে, এই নিয়ে দু একটি বিষয়ে আপডেট দেওয়ার জন্য আজকের মূলত এই ভিডিও। তো চাকরির মেয়াদ কতদিন? তিন মাস, এক বছর, কি লেখা রয়েছে নিয়োগপত্রে, চলুন একটু দেখে নিই। তো একাধিক নিয়োগপত্র আমি দেখেছি। তো নিয়োগপত্রে সাধারণত যে সমস্ত জিনিসপত্র লেখা রয়েছে, মানে যে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো লেখা থাকে, সেইগুলো প্রাইভেট প্রোভাইডারদের নিজস্ব যে প্রোফার্মা বা ওনাদের যে নিজস্ব প্যাড, অফিসিয়াল প্যাড, সেখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা রয়েছে তার বিষয়বস্তু মোটামুটি একই। তো লেখা রয়েছে কোথাও তিন মাস, কোথাও হয়তো এক বছর, কিন্তু বাকি যে বিষয়বস্তু সব বিষয়বস্তু কিন্তু সব ক্ষেত্রেই প্রায় একই রকম। তো আমি যে কোনো একটার নিয়োগপত্রে কি রয়েছে সেটা প্রথমে আমি বলি, তারপরে আরেকটা আমি শেয়ার করব। তো প্রথমে যেটা রয়েছে, period of engagement first March দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে। মানে যেগুলো ইংলিশে লেখা আছে আমি বাংলা করে সেটা বলার একটু চেষ্টা করছি। তো ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে এবং সেটা ভ্যালিড থাকবে একত্রিশে মে দু হাজার চব্বিশ, অর্থাৎ ইনিশিয়াল কন্ট্রাক্ট ডিউরেশন তিন মাস। আবার যদি অন্য কোনো একটা প্রোভাইডারের ক্ষেত্রে যাই তাহলে সেখানে কি লেখা রয়েছে একটু দেখি। আপনাকে ফার্স্ট মার্চ স্কুলে যোগদান করতে হবে এবং উক্ত যোগদানের তারিখে যোগদান করতে না পারার ক্ষেত্রে এই অফারটি, মানে এই অফার লেটার যেটা, সেটা প্রত্যাহার করে নেওয়া হবে। আপনার যোগদানপত্রটি আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ভ্যালিড থাকবে, বা যদি সরকার কর্তৃক এই স্কিমটি বন্ধ করে দেওয়া হয় তাহলে যেদিন বন্ধ করে দেওয়া হচ্ছে সেই দিন অথবা আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যে দিনটি আগে হবে সেই দিন পর্যন্ত এই অ্যাপয়েন্টমেন্ট লেটার বা অফার লেটারটি ভ্যালিড থাকবে। অর্থাৎ ইংরেজিতে যেখানে ওখানে বলা হয় whichever date is earlier, মানে যে দিনটি প্রথমে ঘটবে সেই দিন ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার ওই দিন পর্যন্ত ভ্যালিড থাকবে। যাই হোক, কন্ট্রাক্ট ডিউরেশন তিন মাসই হোক বা এক বছর, যাদের ক্ষেত্রে যেটাই হোক না কেন, তারপর তারপর কি হবে সেক্ষেত্রে কি লেখা রয়েছে সেগুলো একটু দেখি। বলা হচ্ছে আপনার কন্ট্রাক্ট পিরিয়ডের মধ্যে বিদ্যালয় কর্তৃপক্ষ যদি আপনার পারফরমেন্সে সন্তুষ্টি প্রকাশ করে তাহলে আপনার কন্ট্রাক্টের বৈধতা বাড়ানো হবে এবং তারপর আবার এক বছরের জন্য অফার লেটার রিনিউ করা হবে। আর যদি বিদ্যালয় কর্তৃপক্ষ আপনার কার্যে সন্তুষ্টি প্রকাশ না করে তাহলে আপনাকে বিনা কারণ দর্শিয়ে যে কোনো সময় এক মাসের নোটিশে চাকরি থেকে বরখাস্ত করা হতে পারে, এরকমও লেখা আছে কিন্তু। তো ফুললি কন্ট্রাকচুয়াল বেসিস হলেও সাধারণত অফার লেটার পরবর্তী এক বছরের জন্য আবার রিনিউ করা হয় এবং এভাবে পরপর চলতে থাকে।
তো যাই হোক, মোটামুটি ভোকেশনাল টিচারদের চাকরির যে মেয়াদ এই সংক্রান্ত অফার লেটারগুলোতে যে বিষয়গুলো বা যে বিষয়বস্তু বা টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা থাকে, বাকি পরবর্তী ভিডিওতে আমি বাকি টার্মস অ্যান্ড কন্ডিশন আস্তে আস্তে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এইগুলোই মোটামুটি লেখা রয়েছে। তো যদি এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।